ফার্মগেট শ্যামলী, কল্যাণপুর, গাবতলী, আসাদগেট, ফার্মগেট শ্যামলী।
কিরে বাবা, পৌঁছাইছিস? তোরে নিয়ে তো আমাদের অনেক স্বপ্ন। তোর ব্যাগে আমি কিছু টাকা দিয়ে দিছি হাত খরচের জন্য।
আচ্ছা মা, আমি পরে কল দিচ্ছি।
তুমি কি হতাশ? টাকার জন্য কি তোমার স্বপ্ন পূরণ থেমে থাকবে? তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ কিউজি টেস্ট তোমাকে দিচ্ছে স্বল্প খরচে পরীক্ষা দেওয়ার এবং নিজেকে যাচাই করার সুযোগ। কিউজি টেস্ট অন্যদের থেকে কোন জায়গাটাতে আলাদা? তুমি যখন কিউজি টেস্টে বসে পরীক্ষা দেবে তখন তোমার মনে হবে তুমি অনলাইনে বসেই অফলাইনের একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতেছো। এছাড়াও কিউজি টেস্ট দিচ্ছে স্পেশাল চিট শিট, যেটা তোমার পরীক্ষার আগের রাতের প্রিপারেশনকে স্মুথ করবে। এছাড়াও প্রত্যেকটা এক্সাম সেটের সাথে থাকছে টাইমার, যা তোমার টাইম ম্যানেজমেন্ট স্কিলটাকে ডেভেলপ করবে।
নিজের ডাউট সলভিং এর জন্য প্রত্যেকটা ফাইনাল মডেল টেস্টের সাথে থাকছে রেকর্ডেড সলভিং ক্লাস। তোমার প্রিপারেশন লেভেল যাচাই করার জন্য এবং বাকিদের সাথে নিজের রেজাল্টটা কম্পেয়ার করার জন্য প্রতিটি এক্সাম এবং এক্সাম ব্যাচের সাথে থাকছে সেন্ট্রাল লিডার বোর্ড। তাই সবচেয়ে কম খরচে সবচেয়ে স্ট্যান্ডার্ড কোশ্চেনে নিজের প্রিপারেশন নিয়ে সবার চেয়ে এগিয়ে থাকতে এনরোল করে ফেলো কিউজি টেস্টের এক্সাম ব্যাচগুলোতে।